হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আলোচনা করব শীতের ছাদ বাগান যাতে আরও ভালো হয়, গাছের গ্রোথ যেন ঠিক থাকে, ফুল ফল সবজি আমরা যাই করি না কেন সেই নিয়ে থাকবে কিছু টিপস। তো এমনি এমনি কথা না বলে চলুন কাজের কথা নিয়েই গল্পটা শুরু করা যাক। তো সবার প্রথমে হলো কাটিং খুবই দরকার, কারণ এই সময় যেই সব গাছ গরমের যেই সব গাছে এখন গ্রোথ নেবে না, ফুল ফল দেবে না, ডরমেন্সিতে যাবে, সেই সব গাছের কাটিং করা খুবই দরকার। চাইলে আপনারা রিপোর্টও করে রাখতে পারেন, এই সময়টা খুবই ভালো সময়। তাতে হবে কি, এই সময় গাছে কোনো খাবারও দিতে লাগবে না, জলের পরিমাণও কমে যাবে দিতে, আর গাছ শান্তভাবে থাকতে পারবে। আর ছাদ বাগানে যাদের অল্প অল্প রোদ মানে পায় বা অনেক জায়গা ঘিরে থাকে এইসব গাছের জন্য, সেই সব জায়গাতে একটু রোদ আসবে আর গাছপালাগুলোও একটু ফ্রি হবে, কারণ ডাল কাটাই ছাঁটাই করলে গাছের গ্রোথ খুব ভালো হয়। সুতরাং যেই যেই গাছ ডরমেন্সিতে যাবে মনে করবেন, সেই সব গাছ আপনাদেরকে অতি অবশ্যই কাটাই ছাঁটাই করতে হবে। যেমন ধরুন করবি, কামিনী, টগর, দেশি জবা, মাধবীলতা, এগুলোকে আপনারা কাটিং করতেই পারেন। কিন্তু কিছু কিছু এমন গাছ আছে যেগুলো কখনোই কাটিং করা যায় না, কাটিং করলে ফুল আসতে অনেক দেরি হয়। যেমন ধরুন মান্ডেভিলা, অ্যালামন্ডা, নাকচম্পা। হ্যাঁ, কাটিং থেকে চারা তৈরি করা এটা একটা আলাদা বিষয়, কিন্তু কাটাই ছাঁটাই করাটা একটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। এই সব গাছে কিন্তু কোনো মতেই কাটিং করা যায় না। সব নাম তো মনে রাখা সম্ভব না, তবে যদি আপনাদের মনে হয় যে কোনটা করা উচিত কোনটা না, তো আমাকে কমেন্ট করে সেটা জানতে পারেন। যদি আমার জানা থাকে তো অতি অবশ্যই আপনাদেরকে জানাবো। তারপরে হলো আবার কিছু জবা আছে, যেমন পঞ্চমুখী জবা, অস্ট্রেলিয়ান জবা, পুনে ভ্যারাইটি জবা, আরও অন্যান্য যে জবাগুলো আছে সেগুলো কিন্তু এই সময়তে ফুল দেওয়ার সময় এই গাছে কিন্তু ভুলেও কাটিং করবেন না। আর একটা মেন কথা হলো ফল গাছের মধ্যে সবেদা গাছে অনেকেই কিন্তু কাটিং করে দেয়, আমাকে অনেকেই কমেন্ট করেছেন, এই ভুল কখনোই করবেন না। সবেদা গাছে কাটিং করা যায় না, কাটিং করলেই সবেদা গাছে কিন্তু ফল আসবে না। ঠিক তেমনই লেবু গাছে, লেবু গাছে যেই ডাল থেকে একবার ফুল এসে যাবে বা ফল হয়ে যাবে সেখান থেকেই আবার নতুন করে ফুল ফল আসবে। সুতরাং লেবু গাছে কাটিং করলে আপনার হয়তো 1 বছর, 1.5 বছর বা 2 বছরও লেগে যেতে পারে নতুন করে ফুল কুড়ি আসার জন্য। আবার সেক্ষেত্রে ফুল কুড়ি মানে সংখ্যাটাও কমে যেতে পারে। দেখুন, এই গাছে আমি প্রায় 1 মাস আগে খাবার দিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন কত পরিমাণে ফুল ফল এসেছে। তবে একটা কথা মনে রাখতে হবে, একটা ডালের মধ্যে যদি 3টে থেকে 4টে বা বেশি গুটি ধরে তাহলে অনেক গুটি ঝরে যাবে, আর 3টে 4টে থাকলে সেখানে সাইজগুলো বড় হবে। আর যদি সব গুটিই থাকে ধরুন 10-12টা, তাহলে লেবুগুলোর সাইজ ভীষণই ছোট হবে। যেমন আমাদের মানুষের মধ্যে যখন আমরা একটা বাচ্চা হয় আমাদের, তখন বাচ্চার ওজনটা ঠিকঠাক থাকে, কিন্তু যখন যমজ বাচ্চা হয় বা অনেকে 3টে বাচ্চা হয় তখন ওজনটা সমান সমান হবার জন্য কম বেশি হয়ে যায়, সেরকম লেবু গাছের ক্ষেত্রেও তাই। সুতরাং কিছু গুটি ঝরে গেলে চিন্তা করবেন না, যে কটা থাকবে সে কটা যাতে ভালো হয়, পুষ্ট হয়, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর লেবু গাছে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন ম্যাচিওর লেবু হয়ে যাবে সেই লেবুগুলো কিন্তু আপনাকে অতি অবশ্যই তুলে ফেলতে হবে, নাহলে কিন্তু নতুন করে ফুল আসতে একটু দেরি হবে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওই দেখতে সুন্দর লাগছে বলে গাছে রেখে দিলে কিন্তু গ্রোথটা ঠিকভাবে হবে না, লেবুগুলো ছোট ছোট হবে বা নতুন কোনো ফুল আসবে না। এমনকি ম্যাচিওর লেবু যদি আপনি গাছে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু লেবুর রসটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, আপনি কিন্তু সেইভাবে লেবুর রস পাবেন না। সুতরাং পেকে গেলেই বা একটু বড় হলেই লেবুটা পেরে নেবেন। চলুন এবার আসি বেগুন গাছ আর লঙ্কা গাছ নিয়ে। দুটো গাছের চরিত্র একেবারেই আলাদা। বেগুন গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এই যে ম্যাচিওর বড় বড় পাতা যেগুলো নিচের দিকে আছে সেগুলোকে আপনাকে কেটে ফেলতে হবে, কারণ এরা গাছের খাবার অকারণেই খেয়ে নিয়ে কোনো কাজ করে না, গাছে কোনো খাবার সঞ্চালন করে না অন্য ডগার মধ্যে, গাছের এনার্জিটা নিজেদের মধ্যেই রেখে দেয় আর বড় হয়। সেক্ষেত্রে গাছ সেইভাবে বেড়ে ওঠে না, গাছে ফুল আসতে দেরি হয়, আর যদি ফল থাকে সেই ফলের খাবারটাও ওই পাতাগুলো নিয়ে নেয়। সুতরাং ওই পাতাগুলোকে আপনাকে কাটতে হবে। আর বেগুন গাছে খাবার আপনাকে ছোট থেকেই বেশি পরিমাণ দিতে হবে। আর লঙ্কা গাছে কিন্তু উল্টো, লঙ্কা গাছের নিচের পাতা কাটবেন না, ওপরের পাতা পিঞ্চিং করবে। আর এই লঙ্কা গাছে খাবার আপনি কম দেবেন, জল কম দেবেন, কিন্তু লঙ্কা গাছে আপনাকে কীটনাশক দিতেই হবে। কিন্তু বেগুন গাছে আবার সেইটা না, বেগুন গাছে ওষুধ না দিলেও কোনো অসুবিধা নেই, জল স্প্রে করলেই যথেষ্ট। চলুন এবার আসি টমেটো গাছে। টমেটো গাছের ক্ষেত্রে হচ্ছে নিচের সবসময় পাতাগুলোকে পরিষ্কার করে আপনাকে সূর্যের যে তাপটা আছে বা আলোটা আছে সেটা গোড়ায় পৌঁছে দিতে হবে, এটা আপনার দায়িত্ব। এই যে নিচের যদি গাছের ডালপালাগুলো রেখে দেন সেক্ষেত্রে মাটিতে রোদ আসবে না, তাপ আসবে না, আলো আসবে না, গাছ কিন্তু সম্পূর্ণভাবে এনার্জি পাবে না, তার ফলে কি খুব একটা ফল আপনি পাবেন না। সুতরাং টমেটো গাছের নিচের গোড়ার দিকের পাতাগুলোকে সব সময় তুলে ফেলতে হবে আর মাটিটাকে সব সময় এইভাবে ফ্রি রাখতে হবে। এই দেখুন গোড়া পরিষ্কার করতে গিয়ে একটা ঝিঙের চারা পেলাম, এটাকে আলাদা একটা ব্যাগে দিয়ে দেবো, কারণ ঝিঙে গাছটা যদি এর মধ্যে থাকে তাহলে টমেটো গাছের এনার্জিটা নিয়ে নেবে, তার ফলে কোনো গাছটাই ঠিক সঠিক পুষ্টি পাবে না। তো এটাকে একটা অন্য গ্রো ব্যাগে দিয়ে আসি, হলে ভালো, না হলেও কোনো অসুবিধা নেই, কারণ ঝিঙেটা তো গরমের সবজি, আর আমি অলরেডি গরমের সবজি ঝিঙে কিন্তু অনেক পেয়েও গেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে পিটুনিয়া গাছ বা শীতের যে কোনো গাছ, এই সময় যখনই তাড়াতাড়ি করে কুড়িটা আসবে, কুড়িটা কিন্তু আপনাকে তুলে ফেলতে হবে, তাহলে গাছটা ঝাঁকড়া হবে। কারণ শীত তো এখন অনেক দিন থাকবে, শীত তো সবে সবে পড়তে শুরু করেছে, এখন থেকে যদি আপনারা ফুল নেন তাহলে কিন্তু বেশি দিন গাছটা ফুল দেবে না, বীজ তৈরি হয়ে যাবে, শীতের শেষ অবধিও থাকবে না। সুতরাং এখন যতগুলো আছে সব কুড়িগুলো তুলে ফেলতে হবে।
এবার আসি কপি গাছ সম্পর্কে। দেখুন, এটা আমার দ্বিতীয় ধাপের কপি গাছগুলো। কপি গাছকে দ্রুত বাড়াতে গেলে নিচের দিকে যে পাকা পাতা, বুড়ো পাতা বা যেই পাতাগুলো একটু একটু খাওয়া খাওয়া বা শুকিয়ে গেছে সেই পাতাগুলোকে আপনাকে তুলে ফেলতে হবে। তাহলে গ্রোথটা ওপরের দিকে ভালো হবে, ওপরে ছোটো ছোটো কচি পাতা বেরাবে আর গাছগুলো তাড়াতাড়ি করে বাড়বে। এই পাতাগুলোকে রেখে দেবেন না, এই পাতাগুলোকে রেখে দিলে কিন্তু এনার্জিটা এই পাতার মধ্যে চলে আসবে, এই বুড়ো পাকা পাতাগুলো ম্যাচিওর পাতার মধ্যে এনার্জিটা আসবে, তার ফলে গাছগুলো অনেক দেরি করে বাড়বে আর ফুলও ফলও আসবে অনেক দেরি করে। এই পাতাগুলোকে আপনাকে অতি অবশ্যই তুলে ফেলতে হবে। দেখুন, এটা আমার দ্বিতীয় ধাপের গাছগুলো, মোটামুটি গ্রোথ খুবই ভালো আছে। আমি সবসময় এই গোড়ার দিকটা পরিষ্কার রাখার চেষ্টা করি যাতে সূর্যের আলোর তাপটা আসে আর গোড়াতে যাতে কোনো ফাঙ্গাস না লেগে যায়, যেহেতু এগুলো একটু ঝোপালো টাইপের গাছ তো। দেখুন প্রজাপতিটা কি সুন্দর বসেছে। এ দেখুন, শসা গাছের বেডের মধ্যে মেথি ছড়িয়েছিলাম, জায়গা ছিল না বলে সেখান থেকেই মেথি গাছ উঠেছে। আর মেথি গাছে কিন্তু জলটা ভীষণ কম লাগে, অন্যান্য শাক গাছে জল লাগলেও মেথি গাছে কিন্তু জলটা খুবই কম লাগে। জল বেশি দিলে মেথিটা গলে যাবে, শাকটা নষ্ট হবে। আর কলিয়াস গাছে এই সময় কিন্তু ফুল আসে, এই সময় ফুলটা আপনাকে কেটে ফেলতে হবে, কারণ এই সময় যদি কলিয়াস গাছে যদি আপনারা ফুল নেন তাহলে কিন্তু গাছটা তাড়াতাড়ি মারা যাবে, তাহলে বেশি দিন বাঁচবে না। আর কাটাই ছাঁটাই করার পর বাগান থেকে যত পাতা বেরাবে সেই পাতাগুলোকে একটা জায়গায় রেখে খুব ভালোভাবে রোদ খাইয়ে নেবেন। আর রোদের তাপ কম হলেও কোনো অসুবিধা নেই, যেহেতু শীতের সিজন, খুব সুন্দর তাড়াতাড়ি করে গাছের ডালপালাগুলো শুকিয়ে যাবে, পাতাগুলো শুকিয়ে যাবে। তখন আপনারা যে কোনো গ্রো ব্যাগ বা বস্তা বা কোনো টবের তলায় এই শুকনো পাতাগুলোকে দিয়ে বেড বানাতে পারেন, খুব ভালো গাছ হবে এতে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে শীতের গাছের শেকড় যেহেতু খুবই পাতলা হয়, সুতরাং জল কম দিতে হবে। এবার আপনি জল দিন বা তরল সার আপনাকে মেপে দিতে হবে। ধরুন এক মগ জল নিলেন, আপনাকে ভেবে নিতে হবে এই এক মগ জলে আমাকে 10টা গাছে দিতে হবে। একদম অল্প অল্প দেবেন যাতে গোড়াটা ভিজে যায়। এই অত্যাধিক বেশি জল দিয়ে টব মানে বেয়ে চলে যাবে, নিচ দিয়ে জল ভেসে যাবে, ছাদ বাগান ভেসে যাবে, এই রকম জল দেওয়ার দরকার নেই। কারণ এটা তো গরমকাল না যে অতিরিক্ত জলের প্রয়োজন পড়বে, গাছের গোড়া তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এরকম তো না। সুতরাং অল্প মেপে জল দেবেন, যাতে যে তরল সারটা আপনারা খাবার হিসাবে দিচ্ছেন সেটাও নষ্ট হবে না, টবের তলা দিয়ে বা গ্রো ব্যাগের তলা দিয়ে পড়ে অযথা ছাদটা কাদা কাদাও হবে না, জল জলও হবে না। কারণ এটা তো ঝরার টাইম, যে গাছের পাতাগুলো ঝরে যাবে সেগুলো তো ছাদের মধ্যেই পড়বে। সুতরাং যদি ভেজা ভেজা থাকে তখন সেই পাতাগুলো কালেক্ট করতেও অসুবিধা, ঝাঁট দিতেও অসুবিধা। শুকনো শুকনো থাকলে আপনারা হাত দিয়েও তুলে নিতে পারেন বা ঝাঁটা দিয়েও তুলে আনতে পারেন, কারণ কি এখন প্রতিটা দিন ঝরাবে, যে ম্যাচিওর পাতাগুলো ঝরার সেগুলো ঝরবেই। গাছ কাটিং করার পর যে নিম পাতাগুলো আপনারা পাবেন সেগুলো তরল সারের মধ্যে দিয়ে দেবেন, এগুলো নিম খোলের কাজ করবে। আর এই সবজি পচা তরল সারের মধ্যেই আমি সর্ষের খোল মিশিয়ে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, ছাদ বাগান সে শীতের হোক বা গরমের, যে কোনো একটা খাবার আপনারা দেবেন, যার যেটা মনে হবে সে সেই খাবার, কিন্তু একরকম খাবার দেবেন। হাজার রকম খাবার দিলে, হাজার রকম জিনিস জানলে কিন্তু আপনাদের আর ভালো লাগবে না ছাদ বাগান করতে। কারণ একটা কথা সবসময় মাথায় রাখবেন, কোনো কাজ যখন আমরা আনন্দ নিয়ে করি তখন কিন্তু সেই কাজে পরিশ্রম হলেও কিন্তু আমরা সেটাতে মজা পাই। কিন্তু কোনো কাজ যখন দায়িত্ব এসে পড়ে আমাদের, তখন কিন্তু সেই কাজে আমরা এনার্জি পাই না, অজুহাত, অবহেলা শুরু হয়ে যায়। তখন মনে হবে যে এটা দিতে হবে, ওটা দিতে হবে, ওটা কবে দেবো, এটা কবে দেবো, এটা দিলে ভালো হতো, সেটা দিলে ভালো হতো, তখন মানুষ কনফিউজ হয়ে যাবে। আর এত রকম খাবার পেয়ে গাছ হয়তো বেড়ে যাবে, সেক্ষেত্রে গাছে ফুল আসতে ফল আসতে দেরি হবে, আর গাছে পোকার অ্যাটাকটা বেড়ে যাবে, গাছের পাতা কুঁকড়ে যাবে, পাতা হলুদ হয়ে যাবে, নানান রকম রোগ শুরু হয়ে যাবে। আর এই যে ভাতের ফ্যান, চাল ধোয়া জল, এগুলো কিন্তু সরাসরি গাছে দেবেন না। সরাসরি এত স্ট্রং খাবার গাছ নিতে পারে না, তরল সারের মধ্যে মিশিয়ে গাছে দেবেন। লাস্ট হলো মা তুলসী। এই সময় যেহেতু তুলসী গাছের ডরমেন্সি পিরিয়ড থাকে, সেহেতু প্রচুর পরিমাণে জল দিলে বা রোজ যেহেতু আমরা জল দিয়ে ঠাকুরকে প্রণাম করি, সেটা দেবেন না, দিলে কিন্তু গাছ খুব ডিস্টার্ব হবে, তখনই গাছ মারা যাবে। এই জন্য শীতকালে অনেক সময় তুলসী গাছ মারা যায়। সুতরাং এই সময় তুলসী গাছে খুব দেখে বুঝে তবে জলটা দিতে হবে।